আমি বলছি, এরপরে বন্ধুগণ, আমরা যেটা বলতেছিলাম যে আমাদের ভিতরে যে দ্বিধাদ্বন্দ্ব, সেই দ্বিধাদ্বন্দ্ব আজকে নিরসন করার জন্য এখানে বসা। এবং আপনারা জানলে অত্যন্ত আনন্দিত হবেন যে আমাদের সাবেক কমিটির সভাপতি নুরুল আমিন ভাই আছে, রানা ভাই আছে, তারপরে এরকমের আমরা আরো অনেকেরই দাওয়াত দিয়েছিলাম, অনেকে বাড়িতে গেছে। আমরা চাইছিলাম যে আমাদের পুরাতন লোকগুলা আসুক, আসলে তাদের মনটাও ভালো লাগবে, আমাদের কাছেও একটু ভালো লাগবে যে আমাদের ওস্তাদেরা বা সিনিয়ররা আসবে একসাথে।
করেন।
যাই হোক, আমার যে এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো যে আমরা অনেকে নিজের কারণে হোক, অন্যের কারণে হোক, ইগুর কারণে হোক, ডিস্ট্রিক্টের কারণে হোক, বা যে কোনো কারণেই হোক, আমাদের ভিতরে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব হয়েছে। আমি এই সকলকে হাত জোর করে অনুরোধ করব যে আজকের পরে থেকে, এই ইফতারির পরে থেকে আর আমাদের ভিতরে কোনো গ্রুপিং, কোনো ডিস্ট্রিক্ট ওয়াইজ গ্রুপিং, কোনো অফিস গ্রুপিং, কোনো রকমের কোনো সিনিয়র জুনিয়র কোনো গ্রুপিং থাকবেন না। এই কথা কি আপনারা একমত? যে যে আছে সবাই হাত উঠান তো।
হ্যাঁ, হাত ওঠে না কেন?
ও যে আমার সাংগঠনিক সম্পাদক একমত না,
হাত ওঠে না, হাত ওঠে না কেন? এই হাত ছোট কেন?
তুমি একমত না?
ওই যে হাত ওঠে না, হাত ওঠে না। আমি উঠাইছি, এই যে, এই যে, এই যে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমরা একমতে পরিণত হইতে পারছি। এই পর্যায়ে শুধুমাত্র শোনেন, আমি একটু বলেন, হ্যাঁ শোনেন, আমাদের হাতে সময় খুব কম।
এ কি? ওদিকে চাইপে বসেন, ওদিকে ওদিকে আগায় বসেন, এক জায়গায় বসেন।
নাম লেখেন, নাম লেখেন।
আমার নানা ভাই আইছে।
কাবিন নামার সাক্ষী।
নানা ভাই।
একটা ভালো প্ল্যাটফর্মে যেতে পারবে। সবারই উদ্যোগ থাকতে হবে এবং উদার মন থাকতে হবে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আচ্ছা, যাই হোক, এ পর্যায়ে বক্তব্য দেবে জামাল। জামাল
যারা চলে যাবে তাদের প্যারোলের ব্যবস্থা করতে হবে।
বলছি এটা আপনি কম ছিলেন না।
আমি সিনিয়র ভাইদের কাছে, আমার তো সবাই বেশিরভাগই চাচা হয় না, আমি যদি কোনো ভুল ত্রুটি বলে করে থাকি কোনো দিন, তাহলে আমার সবাই সদ্গুণে মাফ করে দিবেন।
এরপরে জেলানেরে দিয়ে দিয়েন।
আর আমার বেসমেন্ট যারা আছেন, ভাই বেড়াদা সিনিয়র জুনিয়র, আমি যদি কোনো ভুল করে থাকি সবাই আমার মাফ করে দিবেন। আমার হয়তো ভুল হইতে পারে, মানুষ হয়েছি যেহেতু জন্ম হইয়া, শয়তান যেহেতু আমার পিছনে পিছনে ঘুরে, আমি ভুল করতে পারি। আমি মনে করি আমি দেখি না ভুলটা, আপনারা দেখেন, আমারা দেখাই দিবেন যদি আমি ভুল করে থাকি কোথাও। আমি সবার কাছে মাফ চাই, আমার মাফ করে দিবেন। আর আমরা যখন সবাই একটা প্ল্যাটফর্মে চলতে পারি, এই একটা পরিস্থিতি করবেন, কেউ মনে ভিতরে দ্বিধাদ্বন্দ্ব রাখে। আমরা মসজিদে বসছি, কেউ মন খুললে কথা বলেন দুই একটা, যা আমরা মনের থেকে সবাই মাফ করে দিচ্ছি। আমার বেসমেন্টের কাছে আমি অনুরোধ, সবাই, আমি বিশেষ করে অনুরোধ করি, সবাই মনের থেকে বলেন যে আমারা মাফ করে দিচ্ছেন। পিছনে কি হয়েছে আমি সবাই মাফ করে দেন আমারে, সামনের দিকে যেন আমার ভুল না হয় আমার এইভাবে নির্দেশনা দিবেন। আর আমার এখানে সভাপতি সেক্রেটারি যেহেতু এরা আমাকে দাওয়াত দিচ্ছে, সামনের দিকে আমাকে বরণ করে নিব। এইটার ভিতরে সবাই থাকেন, থাকলে কি হইব, সবাই দেখলে ড্রাইভারের ভিতরে একটা অনুভূতি দাঁড়াবে না, সবাই একটা প্ল্যাটফর্মে আছে, আমরা অনেক কাজ করতে সুবিধা হইব। এই বলে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জামাল। জামালকে বক্তব্য দেওয়ার একটা কারণ কি, আবার অন্য রকমের কেউ মনস্তাপ করেন না বা মন্তব্য করেন না, সেটা হলো আমি চলে যাব, এই নুরুল আমিন ভাই চলে গেছে, ওনার পরে কিন্তু আমরা আসছি। যারা উদীয়মান রাজনীতি করার ইচ্ছা প্রকাশ করতেছে বা তাদের ভিতরে প্রতিভা আছে, তাদের কি আগায় আসা উচিত। অতএব এই জন্যই কিন্তু আমরা, কারণ সবাই তো আপনারা রাজনীতি করবেন না, সবাই তো আর নেতা হবেন না, যারা নেতৃত্ব আগামী দিনে আসবে তাদেরই আগায় আসা উচিত। তবে সেই ক্ষেত্রে নেতৃত্ব তো অনেকেই আসবে, সবাইকে তো আর বক্তব্য দেওয়া যাচ্ছে না সময়ের কারণে। আরেকটি কথা যেটা বেলায়েত ভাই বললেন, আমরা 2018 সালে যে নিয়মিত হয়েছি সেখানে আমাদের একটা শপথ ছিল যে আমাদের এই 891 জন গাড়ি চালক নিয়মিত না হওয়া পর্যন্ত আমরা কোনো আনন্দ উল্লাস অথবা ইভেন্ট মিষ্টিও খাবো না। আমাদের সকল লোক যখন নিয়োগ হয়ে গেছে, তারপরে যেটা নিয়োগ বলতে ওই যে ওয়েটিংয়ে যারা ছিল কমপ্লিট হওয়ার পরে আমাদের কমিটির যারা ছিল আমরা সবাইকে দাওয়াত দিছি যে আমরা একটা ভ্রমণে যাব, আনন্দ ভ্রমণে, যেটা আমরা কক্সবাজার গেছি, আপনারা অনেকে ফেসবুকে দেখছেন, সেইখানে যায় আমরা একটা অনুষ্ঠান করছি বিদায় এবং ওই আনন্দ। যারা বিদায় দিছিলেন, এই যেমন নুরুল আমিন ভাই, হান্নান ভাই, ওই রানা ভাই, তাদেরকে আমরা 6 জন আমাদের এই সময়কালে কয়েকজন ব্যক্তিবর্গ আমাদের এখান থেকে বিদায় নিচ্ছে, তাদেরকে আমরা বিদায় দিচ্ছি যতটুকু পারছি আমাদের সাধ্য অনুযায়ী। একটা জায়নামাজ তাড়াতাড়ি কুইক।
এই টাইম কিন্তু কম, আপনারা দিয়ে
না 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 বুঝছি, কারণ এটা হলো মেকানিক্যালের, এই জন্য বোঝো না, আমি তো ওইভাবে একটু ইয়ে করতেছি।
না, এরপরে জেলানিরে দিয়া, এরপর জেলানি আরো দেবেন কারো রে,
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। যেহেতু আমরা সবাই চালক ভাই, কিছুক্ষণ আগে আমাদের সোহাগ ভাই বলছে আমরা দুই হাত দিয়ে আমরা স্টার্টিং ধরি, আমাদের দায়িত্ব অনেক। এখন আমরা রাজনৈতিক রেশাদলে যদি এক এক দিকে বিভক্ত হয়ে যাই, এটা যেন না হই। গ্রুপ থাকবেই আমাদের মাঝে, গ্রুপ থাকতে পারে, মেকানিক্যাল শ্রমিক ইউনিয়ন, কর্মচারী ইউনিয়ন, শ্রমিক কর্মচারী ইউনিয়ন, যেটাই হোক, কিন্তু আমরা ড্রাইভাররা ভাই ভাই। একটা গাড়ি যখন নষ্ট হয় কেউ কিন্তু দাঁড়ায় না, ওই একটা গাড়ির পিছনে একটা ড্রাইভারই যায়, কি হয়েছে জিজ্ঞেস করে। ঠিক এরকমই আমরা সড়ক বন্ধু যদি এভাবে থাকি, আশা করি যে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যেহেতু বলতেছে তরুণ নেতৃত্বরা সামনে আসবে, ওই হিসাবে তাদেরকে আমরা সহযোগিতা করি এবং তারা যেন আমাদেরকে একটা ভালো প্ল্যাটফর্মে দাঁড়া করে দেয়, এটা আমি আমার মেকানিক্যালের পক্ষ থেকে জোর অনুরোধ জানাবো বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ভুলে যেতে চাই, কারণ যেই 21টা রোজা চলে যাচ্ছেন, এই 21টা রোজা কিন্তু আর ফিরে পাবো না। ঠিক আমাদের পিছনের দিকে যত রকমের গুরুবিক বা যত রকমের দ্বিধা দ্বন্দ্ব যা কিছু আছে সব কিছু আমরা ভুলে গিয়ে আমরা নতুন করে আজকের থেকে শুরু করব। সেই জন্য এইখানে দু একটি কথা বলবেন আমাদের মাঝে এই মুহূর্তে যে বাচ্চু ভাই আসছেন আমাদের উপদেষ্টা, বলবেন না, যাই হোক
শর্ট করে দেন। হ্যাঁ,
জিলানিকে বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি খুব সংক্ষিপ্তভাবে।
আসসালামু আলাইকুম। সড়ক জনপথ সকল গাড়ি চালক, নিয়মিত এবং মাস্টার রোল এবং অন্যান্য অর্থাৎ এখন নাই।
তো বললেন কেন আপনি?
তো আজকে এইখানে উপস্থিত হতে পেরে আমি খুব আনন্দিত, এটা খুব গর্বিত যে এটা আমার স্বপ্ন ছিল এক সময় রোডসের হাইয়ে আমরা সকল ড্রাইভাররা একটা সংঘবদ্ধ হয়ে এক হয়ে আমরা একটা ড্রাইভার সমিতির আগের ঐতিহ্য ফিরে আনব, এবং সেইটা ফিরে আনার জন্য আজকের যে উপস্থিতি, এইটা খুব হৃদয় থেকে ভালো লাগার মতো ঘটনা। এইটা আমরা মন থেকে চাইছি যে আমরা এক হই, এক হয়ে আমাদের সংগঠনে আমাদের যে ঐতিহ্য ফিরে আনি, আমাদের সুবিধা অসুবিধা আমরা আমাদের মতো ডিসিশন নেব। কিন্তু দুঃখের বিষয়, আমরা বিগত আমরা সবই সন্তান, আমার বাবা চাকরি করছে, আমার মামা, এরকম সবই এই ডিপার্টমেন্ট আসছি। এই ডিপার্টমেন্ট আমি বলি এটা আত্মীয়তা ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টে এই বড় নিয়োগ ছিল না, যথাসময় যখন ছিল না, সেখানে মাস্টার হিসাবে অটোমেটিক আমরা ঢুকে গেছি। এখন সেখানে যোগ্যতা অযোগ্যতা অনেকে অনেক বলছে। যাই হোক, দিন শেষে আমরা আজকে যে একত্রিত হতে পারছি, আমাদের এই সমিতি যেন আজকের পর থেকে আমরা যে আমাদের যে ভেদাভেদ ভুলে আমাদের ড্রাইভার সমিতিটাকে আমাদের কি করা করণীয়, কি করা যায় এটা আলোচনা করে আমাদের টেবিলে আমরা আলোচনা করে আমরা যেন ইউনিয়ন, আমি একটু কথা বলি, না বললে অনেকে ভুল বুঝবে, আজকে এই সুযোগটা আসবেও না। আমরা অনেক ইউনিয়নে যে বসে থাকি, আমি শ্রমিক ইউনিয়ন করি, আমি শ্রমিক ইউনিয়নে বসে থাকি, অমুকে কর্মচারী কর্মচারী বসে থাকে। আমি মনে করি আমরা ড্রাইভার, আমরা আমাদের ড্রাইভার সমিতিতে বসবো, তাদের ইউনিয়নের কোনো এজেন্ডা থাকবে, সেই এজেন্ডা আমাদের ড্রাইভার সমিতিকে জানাবে তারা চিঠি দিয়া যে আমরা অমুক দিন আমাদের একটা প্রোগ্রাম আছে, আপনারা ড্রাইভার সমিতি আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের ড্রাইভার সমিতির যারা নেতৃবৃন্দ তারা ডিসিশন নিয়ে আমাদেরকে বলবে যে তোমরা আমাদের ড্রাইভার সমিতি এবং অন্য অন্য কর্মচারীদের পক্ষে আমাদের মাঠে নামতে হবে, আমরা দলবদ্ধভাবে আমরা তাদের কাছে যাব। আমরা এইভাবে বিকৃতভাবে আমাদের সংগঠনটাকে আমরা বিকৃত না করি। আর আমি আরেকটু এখন যেটা বলতে চাই যে বিগত দিনে আমার চলার পথে আমার কিছু ভুল আছে, আমার নুরু আঙ্কেল, এই রব চাচা, আরো যারা আছে, আমরা অনেক ভুল করছি, আমরাও করছি, আঙ্কেলরাও করছে, চলার পথে ভুল হয়, আমরা রেগুলারের জন্য আমরা করছি। সব কথা আমরা চাকরিটা দুর্বল ছিলাম, আমরা মনে করছি রব কাকা হাইটে যায়, নুরু কাকা হাইটে যায়, মনে করছি আরে আমার মনে হয় ক্ষতি করতে যায়, বা আরেকজন বলে গেছে ওরা কিন্তু তোকে ক্ষতি করে, মনের বাগে জঙ্গলের বাগে খায় না, মনের বাগে খায়। আমরা এই আতঙ্ক ছিলাম, এখান থেকে বেরোয় এসে আজকে আমরা রেগুলার হতে পারছি। আমাদেরকে আপনারা সন্তান হিসাবে দেখে আসছেন, আগামীতেও দেখবেন। আমরা চাই রুহুল আমিন কাকা যেরকম আজকে আসছে স্বতঃস্ফূর্তভাবে, বিগত দিনে আগামী দিনে আপনারা রিটায়ার্ড হয়ে চলে যাবেন, আপনারা যেন আমরা যেন রাস্তা দেখলে কাকা আসেন বসেন, আমাদের যে সভাপতি সেক্রেটারি চেয়ারটা থাকবে তার চেয়ারটা ছেড়ে দিবে, সে বসবে। এই যে আজকে রুহুল আমিন কাকা বসতে পারছে, এটা অনেক ভাগ্যের ব্যাপার যে আজকে উনি ভালো কাজ করতে দেখে ওনাকে দাওয়াত দেওয়া হয়েছে, উনি আসছে। আজকে যদি উনি খারাপ কাজ করতো উনি কিন্তু ভয় পাইতো, আমি যাবো, আমাকে যদি বিকৃত করে, আমাকে যদি তাচ্ছিল্য করে। তাই এইখান থেকে বেরোয় এসে আমি নুরু কাকাকে ধন্যবাদ জানাই, রশিদ মালিক মামাকে ধন্যবাদ জানাই, রব কাকাকে ধন্যবাদ জানাই, আমাদের সাদান কাকা আছে, আরো যারা নেতৃবৃন্দ আছে, একত্রিত হয়ে আমাদের যে ভুল ভ্রান্তি আছে বসে এটা সমাধান করব। আমাদের গ্যাঞ্জাম আমাদের মিটাইতে হবে, আমাদের গ্যাঞ্জাম অন্যরা মিটিয়ে দেওয়া যাবে না। অন্যরা আর উস্কানি দেবে, তোমার তো ভালো চায় না, তোমার খারাপ চায়। আমরা অফিসারদের কাছে যাই, আমরা আমাদের দাবি দেওয়া তুলে ধরবো, আমরা আমাদের স্যারদের কাছে যাই, আমরা না পারলে তখন আমরা ইউনিয়নের কাছে যাব। ওই চেষ্টাটা থেকে আজকের এই মিলনমেলা আমার খুব ভালো লাগছে মন থেকে। বিগত দিনের যত ভুল ত্রুটি আছে আমি আবারও ক্ষমা চাচ্ছি আমার পক্ষ থেকে। আর আমাদের ঐক্যতা, আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় আমাদেরকে দেখে জিজ্ঞেস করে আমাদেরকে ব্রিফিং দেবেন। আপনারা আমাদের বাপের সমতুল্য, হয়তো আমাদের অনেকের বাবা নাই, কিন্তু আপনারা আমাদের বাবার জায়গায় আসেন, আপনারা আমাদেরকে শাসন করবেন, সেটা গঠনতন্ত্র অনুযায়ী, নিয়মতান্ত্রিক অনুযায়ী আমাদেরকে বুঝাবেন। আর আরেকটা কথা, আমি এখানে একটা অনেক লোক এক লাস্ট কথা বলতে চাই, আমাদের ড্রাইভার সমিতির অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমাদের অন্যান্য বিএসসি সমিতি, ডিপ্লোমা সমিতি, তারা অনেক বড় অফিসার স্যাররা, তাদের কোনো বিপদ আপদ হলে তারা ঠিকই তারা সাহায্য করে, তারা কিন্তু হাত পাততে হয় না যে আমার একটা ইঞ্জিনিয়ার, আমার একটা 5 লাখ 10 লাখ টাকা তারা দিয়ে দেয়।
বিয়ে দিতে পারতেছে না, সে সুদে টাকা আনতেছে, এগুলো বাদ দিয়া আমরা আমাদের সংগঠনটারে এমন ভাবে করতে চাই, এইটা একটা উদাহরণ হয়ে থাকবে রোডসে। বিগত দিনে গত 20-30 বছর যেভাবে চলে আসছে, আমরা এভাবে করে আমরা দলবদ্ধভাবে এক থাকবো। আমরা এক, বিগত অতীত সব ভুলে আমরা এক হয়ে চলতে চাই। এবং আমি নুরু কাকার কাছে, রব কাকার কাছে আমি পার্সোনালভাবে, আমি ব্যক্তিগতভাবে, আমাদের দলীয়ভাবে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমি আবারও ক্ষমা প্রার্থী। আমাদেরকে মিলেমিশে একসাথে আমরা আগামী কালকে থেকে, মনে করি রবিবার থেকে আমরা ড্রাইভার সমিতিতে বসবো। ওই সমিতিতে ওইটা আমাদের আতুরঘর, এর কোনো বিকল্প নাই। তারপরে যে যে ট্রেড ইউনিয়ন করবে এটা তার পার্সোনাল ব্যাপার, তবে হ্যাঁ যেটা সঠিক ওইটার প্রতি আমরা থাকবো। এবং এই বলে আমার আশা ব্যক্ত করি। অনেক কথা আছে, এটা আমি পরে ইউনিয়নে ড্রাইভার সমিতিতে বলবো। এই বলে আমরা আজকে মিলিত হতে পারছি, এই জন্য আমি আল্লাহ পাকের কাছে অনেক শুকরিয়া এবং আমার বন্ধু ভাই, বড় ভাই, চাচারা, এদের কাছে আমি অশেষ ধন্যবাদ এরকম একটা প্রোগ্রাম করার জন্য। আসসালামু আলাইকুম, সর্বজনমত দীর্ঘজীবী।
ধন্যবাদ।
এত সুন্দর একটা ইফতার মাহফিলে আমরা অংশগ্রহণ করছি।
একটু ভলিউমটা বাড়াইলে কি হয়?
মহান আল্লাহ পাক লাখ লাখ শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।
লাতু ভাই, সেক্রেটারি লাতু ভাই, তখন আমাদের মানে ফজল ওস্তাদ সভাপতি, এত হলো একবার দীর্ঘজীবী সভাপতি। একজন অফিসার ছিল টেরা পরিবেশের, তখন বিল্লাল ভাই বোধহয় এক্সেলের ডিউটি করে এটা দরকার এই এসি। তো এই তখন ওই যে আমাদের পুরান ঢাকার একজন ড্রাইভার ছিল শাহাদাত, আমরা বলতাম টুন্ডা শাহাদাত, রানাভাইয়ের খুব ক্লোজ ফ্রেন্ড, একটা হাত একটু ছোট। তো উনি তেল চাইছিল, কি যেন বলছে, তো বলছে একটা খাবার দিন করে হাওয়ার দোকান। সে আইসা কি করছে, গাড়ি ওখানে ফালাই রাইখা মসলবনের মোড়ে, আমাদের ওই সড়ক থাকতে আইসা।
কর্তৃক আয়োজিত এই আলোচনা সভা ও ইফতারি দোয়া মাহফিলে উপস্থিত বাংলাদেশ সরকারি সড়ক জনপথ গাড়ি চালকের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত সাধারণ সম্পাদক, উপস্থিত প্রাক্তন সভাপতি, এখানে সবাই একত্রিত হইতে পারছি। মহান আল্লাহ তাআলার কাছে আমরা একবার সবাই মিলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি খুবই আনন্দিত যে আমরা এই গাড়ি চালকরা, আমার জানা মতে আমি যতদিন চাকরি করি কিংবা তার আগে আমি শুনি নাই যে গাড়ি চালক আমরা গাড়ি চালক সমিতির সাথে আমাদের যে একটা গ্যাপটা ছিল এমন যে আমরা যারা মাস্টার চাকরি করি, মাস্টার সরকারি গাড়ি চালক, নিয়মিত গাড়ি চালকরা মনে করে যে এরা সরকারি গাড়ি চালক। কিন্তু সবচেয়ে আনন্দের বিষয়, ইতিপূর্বে ঘোষণা হয়েছে যে বাংলাদেশ সরকারি গাড়ি চালক যে সংবিধান দিয়ে আমি আনন্দিত যে এই কারেকশন করে সংবিধানে অন্তত এই জায়গাটা আপনি আনছেন। আমরা আপনাদের মাস্টারের পক্ষ থেকে বা আমাদের এখানে যারা মাস্টার চাকরি করি, আমি মনে করি আমাদের সবাই এইটার সাথে একমত এবং আমি সবার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যেহেতু এই সুযোগটা, এই কার্ডটা আপনার খুলে দিন। অতএব আমাদের কাছে একটা বিতর্কের অবসান হইল যে আমরা মাস্টাররোল আর রেগুলার, ইতিপূর্বে যে একটা রেগুলার এবং মাস্টাররোল নামক যে একটা ছুরি, একটা ভেদাভেদ, যেটা দিয়ে আমরা প্রতিদিনই আমরা শুনতাম যে এরা রেগুলার, এই যে ছুরি দিয়ে চালানো, ছুরি কাটাকাটি, এটা থেকে অবসান হয়েছে। এই জন্যে আমি ধন্যবাদ জানাই সবার পক্ষ থেকে। আর একটা আলোচনা আমি যদি একটু কথা শর্ট করে, যেহেতু 2 মিনিট সময়, আলোচনা অনেক। আগামীতে আমি আপনাদের কাছে আশা করব আগামীতে সরকারি গাড়ি চালক সমিতি।
আপনি আরে শর্ট করে আপনি দিয়ে দেন, দিয়ে এরি দিয়ে দেন, সময় খুবই কম।
আপনারা একটু মনোযোগের সহিত শোনেন, একটু মনোযোগের সহিত আমার শোনেন। যেহেতু রমজান সামনে থেকে সবারই একটা রমজানের একটা ভাব আছে। আমি বলবো আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান দেখে আমার গর্বে আমার মনটা ভরে গেছে, আসলে ভরে গেছে, সত্য কথা। সেই কথা হলো সমস্ত শৃঙ্খলা ভেদাভেদ ভুলে গিয়ে সবাই বক্তব্য দিতেছে, ভেদাভেদ ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে কাজ করবে। একটু ধৈর্য, এক মিনিট, এক মিনিট। আমি তো সবার কাছে যাইতাম, আমরা সবার কাছে যাওয়া সম্ভব নয়। এই চেহারা গেলে আমার সমস্ত গেলে আমার চিনা জানা, আমার অন্তরের গাথা। আমি একটা অনুরোধ করবো, সেই অনুরোধ রইল আজকের যে মিটিংটা, এই মিটিংটার উদ্যোগী যারা, তাকে ধন্যবাদ দেয়। তবে এই প্ল্যাটফর্মে নুরু যে কাজগুলি করতে আমরা করতে পারি না, সত্য কথা, যেগুলি পারি না এটা করবো না। আমি আশা করি, আমি তো একটা মুরব্বী মানুষ, আমার পক্ষে থেকে আমি সবার পায়ে পায়ে ধরতে তো আমি পায়ে পায়ে ধরলাম। এই সংগঠনটা মজবুত করে আপনারা দেখাই দিবেন ড্রাইভার সমিতি পারে, কিছু পারে, কি করবো না করে কিছু পারে, এই কথাটা জানাই দিবেন। আমি আশা করি আজকের থেকে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে যারা নেতৃত্ব দেয় তারা।